Alapon Krishi দেশি মুরগির খামার বাড়িতে আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন। আশা করছি আপনারা এই গরমে ভালো থাকার চেষ্টা করছেন। এই ভিডিওতে আজকে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব দেশি মুরগিকে ফ্রি রেঞ্জ পদ্ধতিতে বা উন্মুক্তভাবে মুরগিগুলোকে পালন করলে কী ধরনের সুবিধাগুলো আপনি পাবেন, পাশাপাশি হলো এটার খরচ কেমন, বিশেষ করে ঘর, খাওয়া, থাকা সব কিছু মিলিয়ে ছোট্ট একটা এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা কেউ ফ্রি রেঞ্জিং পদ্ধতিতে দেশি মুরগিকে পালন করেন তাহলে কতটুকু লাভবান হতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে একটু তুলে ধরব। শুরুতেই জানিয়ে রাখি যে যেহেতু এই জায়গাটা নতুন একটা জায়গা, তো অবকাঠামো তৈরি করতে অনেক টাকা খরচ হয়েছে, প্রায় 1 লাখ 80 লাখ টাকার মতো। তো যেহেতু আপনি দেশি মুরগি পালন করছেন, এত বড় ইনভেস্টমেন্ট করা দরকার নেই। যেহেতু আমার জায়গাটা পড়েছিল বলে আমি ইনভেস্টটা করেছি। এখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘরটা মূলত টিন আছে, এক সাইডে ইটার দেওয়াল দেওয়া আছে, আর এইটার জায়গাটা একটু ফাঁকা ছিল বলে সেখানে সিমেন্টের ঢেউ টিন দিয়ে বেড়া টেড়া এবং তার দিয়ে একটু মুরগিকে রাতে রাখার মতো ঘর বানিয়েছি। যদিও বা প্ল্যানটা ছিল অন্য, কিন্তু পরবর্তী সময় মনে হলো যে এটাকে দেশি মুরগিতে খামারটা করব। যেহেতু এখানে ব্রয়লার বা সোনালী মুরগির একটা চিন্তা ছিল, কিন্তু ওইটা না করে যেহেতু নিজের টাকা বা হ্যান্ড ক্যাশে ব্যবসা করব বলে ওই টাকাটা আসলে ম্যানেজ করতে না পারার কারণে এইদিকে আসা। যেহেতু ডিলারের মাধ্যমে কখনোই আমি ব্যবসা করি না আর করবও না, আর কাউকে আমি ডিলারের মাধ্যমে ব্যবসা করার জন্য অনুপ্রাণিত করি না, কারণ ডিলারের মাধ্যমে ব্যবসা করতে গেলে অনেক সমস্যা আছে, সেটা পরের ভিডিওতে বলবো। তো আজকে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন সে মুরগিগুলোর বয়স হলো প্রায় 3 মাস 3.5 মাসের মতো। এবং এখানে যে অবকাঠামোগুলো দেখতে পাচ্ছেন, এটা তো খরচের কথা বললাম। মুরগি এখানে প্রায় 50টা আছে, ছোট বড় মিলিয়ে 40টা বড়, তার মধ্যে 40টার মধ্যে 10টা থেকে 12টা মোরগ রয়েছে, আর বাদ বাকি মুরগি ডিম পাড়ার জন্য যেহেতু এগুলোকে রাখছি। তো শুরু থেকে একটা আলাদা ট্রিটমেন্টের মধ্য দিয়ে মুরগিগুলো যাচ্ছে, যাতে করে আমি ডিম প্রোডাকশনটা কোনোভাবে যেন ডিক্রিজ না হয় বা কোনো হ্যাম্পার যেন না ঘটে, এই জন্য সেই দিকটা খেয়াল রেখে মুরগিগুলোকে সেভাবেই লালন পালন করছি। এখানে রাতের সময় মুরগিগুলোকে ভিতরে রাখা হয়, আর 50টা মুরগির মধ্যে 10টা ছোট রয়েছে, সেগুলোকে ভিতরে রাখি, কারণ একসাথে রাখলে সেগুলো একটু মারামারি করে। আর যেহেতু এটা অরিজিনাল দেশি মুরগি, এটাকে গ্রাম থেকে একবারে কুচে বসানো মুরগি থেকে বাচ্চাগুলো নিয়ে আসা হয়েছে 7 দিন বয়সের, সেগুলোকে এখন লালন পালন করে প্রায় 3.5 মাস পর্যন্ত রয়েছে। খাবার হিসাবে এখানে যে স্টার্টার এবং গ্রোয়ার ম্যানুয়ালি যে খাবারগুলো থাকে সেগুলোই দিয়েছি। তবে হ্যাঁ, এখানে ফিডটাকে মেইন খাবার হিসাবে আমি মুরগিগুলো কখনোই দিইনি। এখানে বেসিক্যালি ন্যাচারাল যেগুলো সোর্স, যেহেতু শীতের সময় ছিল সেই সময় বাঁধাকপি, তারপর হচ্ছে আলু যখন সিজন আসছিলো আলুগুলোকে সিদ্ধ করে, তারপর হচ্ছে চাল, বাজারে কিছু চাল পাওয়া যায় যে চালগুলো মোটামুটি ভিজিয়ে রাখলে ভালো। খুদ কম এখানে দেওয়া হয়েছে, অনেকে খুদি বলা হয় এটাকে সাজেস্ট করে। আমি যেহেতু খুদির দাম হচ্ছে 38 টাকা কেজি, 35 থেকে 38 টাকা কেজি, এবং বড়টা হচ্ছে 38 থেকে 40 টাকা কেজি, মানে চালটা। তো 2-1 টাকা ফ্যাক্টরের কারণে আমার কাছে মনে হচ্ছে চালটাই দিই। চালটা যেহেতু গোটা, সেগুলোকে রাত্রে ভিজে রেখেই দিনের একটা সময় মানে দুই বেলা খাবার দিই। প্রথমবারে চালটা দিই আর বিকেলের দিকে ফিডটা দিই। সেটা যখন স্টার্টার ছিল তখন স্টার্টারটা, গ্রোয়ারটা গ্রোয়ার। এখন বর্তমানে যেটা দিচ্ছি সেটা হচ্ছে প্রি লেয়ারটা, মানে লেয়ার ওয়ান যেটা, সেটা মূলত এখন খাওয়াচ্ছি। তার পাশাপাশি অন্যান্য সাপ্লিমেন্টগুলো রয়েছে সেগুলো দেওয়ার চেষ্টা করি, যেমন যদি পেঁপে পাওয়া যায় পেঁপে, তারপরে যে ঘুরে বেড়ায় মুরগিগুলো দিনের সময় যেহেতু ছেড়ে দেয়, এই মুরগিগুলোকে দেখা গেছে যে ন্যাচারালি যে খাবারগুলো আছে, ন্যাচারালি খাবার বলতে আসলে মানে চাল, তারপর হচ্ছে যে গম এবং হচ্ছে ভুট্টা ভাঙ্গা। যখন মাঝে মাঝে আমি আবার বাইরে থেকে সজনের পাতা, তারপর হচ্ছে আপনার যে এখন তো কুচি ধান পাওয়া যাচ্ছে, তো সেটা খেয়াল করবেন যে ধানের ডগা মুরগিগুলো খায়। যে জমিতে কীটনাশক দেওয়া হয়েছে সেটা একটু সাবধান অবলম্বন করবেন, না ছাড়া দেখা গেছে যে আপনার মুরগিতে সমস্যা হতে পারে। তো দেখা গেছে জেনে শুনেই আমি ধানের যে কুচি ডগাগুলো সেগুলো কেটে নিয়ে এসে এই মুরগিগুলোকে দিই। তো সব কিছু মিলে এই মুরগির গ্রোথ, বডি স্ট্রাকচার সব কিছু আমার কাছে ভালো মনে হয়েছে। 40টা নিয়ে আসছিলাম, 40টা বাচ্চাই এখনও আছে, একটা বাচ্চাও কিন্তু মারা যায়নি। তো সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে দেশি মুরগির প্রোডাকশনটা খুব ভালো হবে। এখানে খাবার হিসাবে এ পর্যন্ত আমার প্রায় খাবারের যে খরচটা সেটা খুব কম হয়েছে, প্রায় সব কিছু মিলিয়ে 1500 টাকার মতো খাবার আমার গেছে। যেখানে ধরেন যে আপনার স্টার্টার এবং গ্রোয়ার যে ফিডগুলো, সেই মোটামুটি এই খাবারগুলো কিনতে আমার খুব একটা খরচ হয়নি। প্রায় হচ্ছে আপনার যদি দেখা গেছে যে 30-40 কেজির মতো খাবার লেগেছে এ পর্যন্ত, চালটা বাদ দিয়ে শুধু ফিডটা। আর চাল যেগুলো সেগুলো মোটামুটি 20 কেজির মতো খাবার নিয়ে আসছিলাম, সে 20 কেজিটা প্রায় শেষের দিকে। তো সব কিছু মিলে 20 কেজির দাম প্রায় হচ্ছে 800 টাকা, আর এইদিকে 2000 টাকা, তার মানে 2800 টাকা কিন্তু আমার খাবারের পিছনে গেছে। আর এখানে মেডিসিন হিসাবে আসলে খুব কম মেডিসিন ব্যবহার করি। শুরুতেই মাঝে মাঝে প্রোবায়োটিক যেগুলো রয়েছে, আবার হচ্ছে আপনার যদি মেডিসিনের কথা যদি বলি তাহলে মাছ টিপে ভিটামিন মিনারেল যেগুলো আছে, মাইনোভিট প্লাস, তারপরে জিঙ্ক, সেল ই, এই খাবারগুলো দেওয়া হচ্ছে, এই মেডিসিনগুলো দেওয়া হচ্ছে। আর মাঝে মাঝে অ্যান্টিবায়োটিকের ডোজটা হালকা করে করি, 2-3 দিনের একটা ডোজ করি। আর ভ্যাকসিন এখানে মোটামুটি বিসিআরডিভিটা বুস্টার ডোজ করা হয়েছে। পক্সেরটা বাকি আছে, অত্যাধিক গরমের কারণে পক্সের ভ্যাকসিনটা আসলে দিচ্ছি না। পাশাপাশি হচ্ছে আরডিভি ভ্যাকসিনটাও বাকি রয়েছে, শুধুমাত্র এই গরমের কারণে ভ্যাকসিনগুলো আসলে দেওয়া হচ্ছে না। তো এই মোটামুটি এই ভ্যাকসিনগুলো এই গরমটা একটু কমে আসলে, যেহেতু এখনকার তাপমাত্রা প্রায় 40, 41, 42 ডিগ্রি সেলসিয়াস, তো এই তাপমাত্রায় আসলে মুরগিগুলোকে দেওয়া ঠিক হবে না। যদিও বা সন্ধ্যার দিকে দেওয়ার একটা সুযোগ আছে, তারপর আমি চাচ্ছি যে গরমটা একটু কমে গেলে এই মুরগিগুলোকে আরডিবি এবং পক্সের ভ্যাকসিনগুলো করে নিব। তো মোটামুটি ভ্যাকসিনের যে খরচগুলো, সেটা যেহেতু সরকারি ভ্যাকসিন এখানে ব্যবহার করি বলে সেখানে খুব কম খরচ হয়। খুব কম খরচ বলতে বিসিআরডিবিটা 25 টাকা, আরডিবি 25 টাকা, আর পক্সেরটা 50 টাকার মতো। তো সব কিছু মিলেই ভ্যাকসিনের পিছনে খরচটা খুবই নগণ্য এবং অন্যান্য যে খরচগুলো সেটা একটু তুলনামূলক বেশি। যদি আমি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতাম গণহারে তাহলে খরচটা বেড়ে যেত। সেখানে অ্যান্টিবায়োটিকটা খুব কম ব্যবহার করি, যেটা মনে হচ্ছে যে দেওয়া দরকার তখনই ব্যবহার করি। আর প্রোবায়োটিকটা মাঝে মাঝে ব্যবহার করি। আর সবচেয়ে বড় আমার যেটা সোর্স বা আমি শক্তি হিসাবে ব্যবহার করি সেটি হচ্ছে যে এখানে যে হলুদ, আদা, রসুন, মাঝে মাঝে কালো জিরা, এগুলোকে বেটে আমি সেগুলো পানির সাথে মাঝে মাঝে দেই, কখনো বা চালের সাথে মেখে দেই। তো সব কিছু মিলেই এই ন্যাচারাল যে ওষুধগুলো সেগুলো সর্দি কাশি বা জ্বর এগুলো মুরগিতে না হওয়ার আমার মনে হয় মেন সোর্স হিসেবে আমার কাছে এগুলোই মনে হচ্ছে। যেহেতু অ্যান্টিবায়োটিক ব্যবহারটা করা হয় না, এখানে যে ওষুধগুলো দেওয়া হচ্ছে সেগুলোই বেসিক্যালি আমার মনে হয় জ্বর, সর্দি, কাশি বা মুরগিগুলো স্ট্রেস কন্ডিশনে না আসার মেন হচ্ছে এই সোর্সগুলো ব্যবহার করছি বলে। এই ছিল খাবার দাবারের বিষয়গুলো, ভ্যাকসিনেশন আর থাকার বিষয়টা। এখানে মুরগিগুলোকে আমি নিয়ে আসছিলাম হলো 60 টাকা পিস, বাচ্চা হিসাবে। এটা 7 দিনের বয়স ছিল, 60 টাকা পিস ছিল। তো 60 টাকা পিস 424 মানে প্রায় 2500 টাকা কেরিং খরচ সহ আমার পড়ছে 2500 টাকা বাচ্চাগুলো নিয়ে আসতে। আর এখানে যে ফাঁকা জায়গাটা দেখছেন সেটা এক সাইডে আমার কয়েকটা কলার গাছ রয়েছে, ঢেঁড়সের বীজ লাগিয়েছি এখানে। এখানে লাউ আছে 3টা, তারপর হচ্ছে মরিচের গাছ। আর আমার পিছনে যেগুলোকে আমরা দেখাচ্ছি না, আমার পিছনে বেশ ফুলের কতগুলো গাছ রয়েছে সেগুলো লাগিয়েছি সারিবদ্ধ করে। পেঁপের গাছ আছে এখানে, তারপর হচ্ছে আনারকলি বা যাকে আমরা বেদনা বলি বা ডালিম বলি সেটা আছে এখানে। তারপর আঙ্গুর ফল, যদিও বা এটা শখের বসে এগুলো লাগানো হয়েছে। তো দেশি মুরগির এই খামার বাড়িটা একটা আইডিয়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম যাতে করে আপনারা একটা সুন্দর গোছানো একটা খামার তৈরি করতে পারেন। তবে হ্যাঁ, আমি বারবার বলে আসি, এখনও বলছি, সেটা হচ্ছে দেশি মুরগির প্রজেক্ট বা দেশি মুরগির লালন পালনটা লেন্দি একটা প্রসেস। আপনি খুব দ্রুত চাইলে এখান থেকে আপনি আউটপুট কখনোই পাবেন না এবং আশাও করতে পারবেন না, স্বপ্নও দেখতে পারবেন না। কারণ যদি আপনি এগুলোকে খামারে রেখে শুধু ফিড খাইয়ে যদি আপনি দেশি মুরগি করেন, বাজারে বিক্রি করতে গেলে আপনি আপনার বাস্তবতাটা বুঝতে পারবেন। এটা নতুন করে বলার কিছুই নেই। এই জন্য দেশি মুরগিগুলোকে বাইরে ছেড়ে দিয়ে ফ্রি রেঞ্জিং পদ্ধতি যদি কেউ করে, এবং এটা যেহেতু স্লোলি একটা প্রজেক্ট, এই জন্য ধীরে সুস্থে আগাতে হবে। কারণ এখানে ঝামেলা কম, বাড়তি কোনো টেনশান করতে হয় না, এখানে রোগবালাই কম। আমার এক সাইডে কিন্তু টাইগার মুরগি আছে, এক সাইডে হলো তিতির রয়েছে, আর ফার্মি প্ল্যান চলছে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে দেশি মুরগিটাকে খুব ঝামেলাহীন মনে হয়েছে, কারণ এদের খাওয়া, এদের চলাফেরা সব কিছুই খুব ন্যাচারালিভাবে ঘটে বলে ঝামেলা মনে হয় না। আপনি দুপুরে কোনো একটা সময় বা সারাদিন এখানে ছেড়ে দিলেন, বা বাইরে আপনি খাবার দিলেন আপনার মতো করে, তারপর ভিতরে রাত্রে আপনি ভিতরে সেগুলোকে রেখে দিলেন। এটা দেখবেন যে এই কাজটা রেগুলার করলে আপনার ভালো লাগবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আর মুরগিগুলো যখন ডিম প্রোডাকশনে যখন আসবে, আশা করি সেগুলো ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো এবং লাইভ প্রোগ্রামও করব। তো যেহেতু ডিমের প্রোডাকশনটা এখনও যেহেতু আসেনি, সো সে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। তবে নতুন করে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছেড়ে দিয়ে পালন করা হচ্ছে, এটা আমি ছেড়ে দিই বেসিক্যালি হচ্ছে একবেলা দুপুর 3টার পরে পরে মুরগিগুলোকে আমি বাইরে ছেড়ে দিই। তবে কিছুদিন পরে সকালবেলায় সব মুরগিগুলোকে ছেড়ে দিব, মানে আস্তে আস্তে যেহেতু মুরগিগুলোকে যেহেতু খামারের ভিতরে মানে আবদ্ধ অবস্থায় প্রায় 3 মাস রাখা হয়েছে, তার মানে তার একটা অভ্যাসে পরিণত হয়েছে এখানে থাকার জন্য। আর মুরগিগুলো যাতে করে খুব সহজেই বাইরে বের হয়ে ভিতরে ঢুকতে পারে, সেই জন্য বেশ কয়েকদিন হলো মুরগিগুলোকে এভাবে বের করে আবার ভিতরে ঢোকানো হচ্ছে। একবার যদি সেগুলো ট্রেন্ডিং হয়ে যায় তাহলে দেখা গেছে তার কোনো সমস্যা হবে না। মুরগিগুলোকে সকালবেলা খুলে দিলেই আশা করি চলে যাবে। আর এখানে শাটার সিস্টেম বলতে ঢাকনা সিস্টেম করা হয়েছে গেটটা, যেখানে মুরগির যে রুমে থাকে ওখানে জিয়া তারটাকে এমনভাবে লক সিস্টেম করা হয়েছে। মুরগিগুলো যখন বের করে দেওয়া হয় তখন শুধু এর নেটটাকে উপরের দিকে শুধু ঝুলিয়ে দেওয়া হয়, তারপরে সেটা ফাঁকা হয়ে যায়। তারপরে সন্ধ্যার দিকে মুরগিগুলোকে ভিতরে ঢোকানোর পরে আবার লক, তারের সাথে যে লক থাকে সেটাকে আমরা আবার লাগিয়ে দিই। তো মোটামুটিভাবে করে মুরগিগুলো ভিতরে বাইরে রাখা হয়। দিনের ম্যাক্সিমাম টাইমে যেহেতু বাইরে থাকে, যেহেতু আমি এখন অর্ধেক বেলা বাইরে রাখছি আর অর্ধেক বেলা ভিতরে থাকছে, তারপরেও কিন্তু মুরগিগুলো যখন বাইরে আসে তখন কিন্তু তাদের যে একটা রিফ্রেশমেন্ট সেটা কিন্তু তারা পায়। যেটা আমরা যখন আপনি মুরগি একজন খামারি হন তাহলে আপনি বুঝতে পারবেন যে মুরগিগুলো কতটা রিফ্রেশমেন্টে যাচ্ছে।
এতে করে মুরগির স্ট্রেস কম হয়, মানে তাদের মন মানসিকতা ভালো থাকে বলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু আলটিমেটলি বেড়ে যায়। এখানে অক্সিটক্সিন হরমোন বা এই ধরনের হরমোনগুলো নিঃসরণের পরে দেখা যাচ্ছে মুরগিগুলো ভালো থাকে, হরমোনাল ব্যালেন্সটা ঠিক থাকে এবং হরমোনাল যে ফাংশনগুলো রয়েছে সেগুলো মোটামুটি তুলনামূলকভাবে অন্যান্য সময়ের চেয়ে ভালো থাকে। যার কারণে মুরগিগুলো ফ্রি রেঞ্জিংয়ে যত আপনি স্পেস দিবেন ততই মুরগিগুলো ভালো থাকবে। আর আমি যেটা বলছিলাম যে যেহেতু দেশি মুরগিটা লেন্দি প্রসেস, আপনাকে অপেক্ষা করতেই হবে। আমিও সেদিন অপেক্ষায় আছি যেদিন হয়তো বা এখান থেকে ডিম আসবে, ডিম থেকে বাচ্চা ফুটবে এবং সে বাচ্চাগুলোকে যখন আপনাদের হাতে তুলে দিতে পারবো তখন আরও ভালো লাগবে। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে এই প্রজেক্টটা দাঁড় করাতে আমার প্রায় অবকাঠামো বাদ দিলে মোটামুটি আপনার 8 থেকে 10 হাজার টাকার মতো খরচ হয়েছে এ পর্যন্ত, রিসেন্ট খাবার কেনা সহ। তো 8 থেকে 10 হাজার টাকার মধ্যেই মোটামুটি এই খামারটা এখন আপাতত চলছে। যেহেতু অবকাঠামোর বিষয়টা এখানে আমার নতুন জায়গা ছিল বলেই হয়তোবা সব কিছু নতুন করে তৈরি করতে হয়তোবা বেশি টাকা লেগেছে, প্রায় 1,80,000 বা 2 লাখ টাকার মতন। তো আপনাদের বাড়িতে যদি পরিত্যক্ত জায়গা থাকলে আপনারা আপনাদের মতো করে প্রজেক্টটা দাঁড় করাতে পারেন, সেটা অবশ্যই ফ্রি রেঞ্জিং পদ্ধতিতে। আর যদি কোনো প্রয়োজন হয় এই বিষয়ে অবশ্যই আপনারা আমাকে নক করবেন, আমি আমার জায়গা থেকে আপনাদেরকে যথেষ্ট যথেষ্ট চেষ্টা করব সহযোগিতা করার জন্য, সেটা তথ্য দিয়ে হোক বা কোনো বিষয়ে শেয়ার করে হোক।